আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? রমাদান মোবারক। তো আবার চলে আসলাম অনেক দিন পর নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর সকাল সকালে যে গাছে একটু গোবর সার দিব আমি ভাবলাম, তো দিয়ে রাখছিলাম, এটা দেখি শুকিয়ে গেছে একদম। আর আমার গাছটা কিন্তু নতুন আগমন হয়েছে আবার, মাশাআল্লাহ। আমি খুব মন খারাপ করেছিলাম যে আমার গাছ ফুল শেষ হয়ে গেল, সব গাছেই আছে বাট আমার কাছে ফুল নেই। তো বাট আল্লাহর রহমত পুরো গাছ ভর্তি হয়ে গেছে আবার, মানে আমার বারান্দাটা আবার ফুলে ফুলে ছায়া যাবে। আসলে ফুল না থাকলে না আমার ভালো লাগে না, ফুলকে খুব ভালোবাসি। আমার বন্ধু বলেন সঙ্গী বলেন সব এই গাছ। আর আজকের দিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। দেখেন মনে মনে হচ্ছে কাচের মতন চকচক করছে। আরে আমার সঙ্গে আমার ফুল। তো সবাই কেমন আছেন? যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিওতে, সঙ্গে থাকেন। আজকে আজকে তো তেইশ রোজা না বাইশ রোজা সরি। তো রমজানও শেষ হয়ে যাচ্ছে, ঈদ চলে আসতেছে, তাই না? দেখতে দেখতে রমজান মাসটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর এইদিকে আমি একটু দুপুরে মানে ইফতারের জন্য একটু চিকেন ভিজিয়ে চিকেন ভিজিয়েছি। আসলেই বাচ্চা কাচ্চা থাকলে নানা রকম আইটেম করতে হয়, তাই না? আর রান্নাবান্নাও হালকা পাতলা সব গুছাই নিচ্ছি। তা আর আমার আমি কিন্তু ভীষণ খুশি, কারণ চোদ্দো বছর পর এইবার প্রথম ঈদ করব বাবার বাড়িতে। মানে এই জিনিসটা কীভাবে কে কয়জন ফিল করবে আমি জানি না। আসলে আমার ভালো লাগে না কোথাও ঈদ করতে, তো এবারই ফার্স্ট যাচ্ছি, তাও বাচ্চা কাচ্চা একটু বড় হয়েছে তার জন্য। আর সে ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে না কোথাও যেতে ইচ্ছা হয় না, প্রচণ্ড কষ্ট লাগে, আমি বলে বুঝাইতে পারবো না। আর জার্নি করা তো খুবই কষ্ট, ট্রাভেল করাটা বাচ্চা নিয়ে। দেখা যাচ্ছে যে গাড়িতে উঠতে চায় না, বাসে খুব অনেক জাম থাকে ঈদের মধ্যে, তার জন্য আমরা যাই না সচরাচর। তো বাসার সবাই মন খারাপ করে সব সময়, দেখা যাচ্ছে শ্বশুরবাড়ি বাবার বাড়ি কোথাও যাওয়া হয় না। তো এইবার সবাই বলতেছে, সবাই মন খারাপ করছে। আর আমার মেয়ে দুটোও মাশাআল্লাহ বড় হয়ে গেছে, তো ওদের তো নিয়ে যেতেই হবে। বারবার বলতেছে মাম্মা চলো যাই চলো যাই, তো ঠিক আছে চলো যাই। তো এত বছর পর বাবার বাড়ি যাবো, এটা একটা আশ্চর্য বিষয় না বলেন? সবাই ভাববে যে অন্য কোনো সমস্যা আছে, না অন্য কোনো সমস্যা নাই, আমরা আসলে ইচ্ছাকৃতভাবেই যাই না। আমি আমরা না, আমার বর সব জায়গায় যেতে চায় বাট আমি যাই না, আমার ভালো লাগে না আসলেই। মানে নিজের বাসায় থাকতেই ভালো লাগে। আমি নিজের সংসার আমি অনেক ভালোবাসি, আমার সংসারকে আমি অনেক ভালোবাসি, তার জন্যে আমার সংসার ছেড়ে যেতে খুব কষ্ট লাগে। এদিকে ঠিক আছে অনেক কথা বলে ফেলাম, আমার আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলছি, ঠিক আছে। সবজি গুছাইছি, সবজি আনছিল, তারপরে মাছ টাছ মানে ধুয়ে সব বানিয়ে নিয়েছি, ডালটা আমি ব্লেন্ড করে নিব আর ধুয়ে নিয়েছি, মানে অনেক কাজ করে ফেলেছি টুকটাক। আর এইদিকে ওদের একটু খেতে দিয়েছি, বিস্কিট খেয়ে ফেলেছে। আর এদিকে আমি একটু আলু ছিলবো, আলুটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে বলেন তো, আমার তো অনেক ভালো লাগে, কিন্তু ছিলতে এত কষ্ট। তো আমি আজকে আমার ছোটো মেয়ে আর আমার জন্য একটু এক আলাদা আলাদা করে তরকারি রান্না করবো। ওর জন্য মাছ দিয়ে ছোটো আলু দিয়ে পালং শাক দিয়ে একটু ঝোলের মতন করবো, আর আমার জন্য একটু ছোটো আলু দিয়ে আমি একটু ডিমের ঝোল করব। মানে আমার এতটা শরীর খারাপ, তারপরেও আমার রান্নার মধ্যে এত এনার্জি কোথায় থেকে আসে আমি জানি না, বলতে পারবো না।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ শরীরে শক্তি দিয়েছে, মানে এখন পর্যন্ত সেই সাহসটা আছে যে না মানে অসুস্থ পড়ে থেকেও খেতে পারছি কইরে, তাই না অনেকে তো তাও পারে না। তো এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো এই তো আসলে আমি আমার বাচ্চাদেরকে কখনোই আমি ওইভাবে মানে বাসি খাবার খাওয়াই না, চেষ্টা করি একটু টাটকা টাটকা রান্না করে খাওয়াইতে। তো জানি না কতদিন পারবো, আল্লাহ কতদিন শক্তি দিবে। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি না কেন যেন হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে গেলাম, মানে শরীর এখন আর আমার সেরকম দিচ্ছে না, সব কিছু তো হয়ে উঠতেছে না এখন, আর এরকমভাবে কাজ করতে পারি না। আর আমি একটু ওই যে চিকেনটা ইয়া করে নিচ্ছি, কিছু ইফতারের জন্য কিছু চিকেন ওই যে ভেজে দিব। তো এত বেশি শেয়ার করতে পারলাম না, আসলেই ভিডিও এডিট করতে আমার এত কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি না যে কী হয়েছে। আমি সবই করেছিলাম পুরো পদ্ধতিটাই কীভাবে করছে, বাট উঠে নাই, দেখি কেটে গেছে। তো ঠিক আছে, যাই হোক, তারপরও অনেক বেশি একটু ভালো আছি এখন, যেহেতু দু একদিনের মধ্যে বাড়িতে যাব। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সামনে নতুন নতুন ভিডিও মানে দেওয়ার জন্য, যদি পারি তাহলে ইনশাল্লাহ অবশ্যই দিব। আর আমি কী অবস্থা আপনাদের সবার? রোজা তো ভালোই যাচ্ছে সবার কম বেশি, তাই না? তো কয়েকদিন থেকে যেহেতু জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, আর আমাদের ঢাকায়ও কিন্তু বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই ঠান্ডা পড়েছে কম বেশি। তো ইফতারের আয়োজন তো প্রায় আমার কমপ্লিট, আমি এত বেশি কিছু করব না, বেগুনি ভাজবো আর এই তো এটাই করবো। আর দই চিড়া তো আছে আমার বাসায় প্রতিদিন অল টাইম দই চিড়াই খাবে, আর সাথে একটু হালকা পাতলা ভাজা পোড়া, এই তো হয়ে গেছে আমার। এটা কিন্তু অনেক মজা লাগে, আপনারা কিন্তু বাসায় বানিয়ে খেতে পারেন, মানে চেষ্টা কর চেষ্টার কোনো ইয়ে নাই, এটা কিছু না, শুধু আলুটা আর চিকেনটা স্লাইস করে কেটে মশলা দিয়ে মেখে তারপরে আলু আর চিকেনের ভিতরে মানে ঢুকাইয়ে ভেজে নিলেই হবে, একটু বেসন দিয়ে, বেসন না সরি চালে চালের গুঁড়া বা যদি না থাকে ময়দা। তো তো এইভাবে আমি করে নিয়েছি। আর এদিকে আমি শাকটা রান্না করে নিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ঠিক আছে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন, আর যদি পারেন তাহলে শেয়ার করে দিবেন। তো কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই রমাদান অনেক ভালো কাটুক। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, কারণ ঈদের তার বেশি সময় নেই, সাত আট দিন আছে হয়তো। এর মধ্যে আমি যদি বেশি অসুস্থ হই তাহলে তো ভিডিও দিতে পারবো না, তার জন্য সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাই শেষ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফিজ।